এই ভিডিওগুলো অনেক দিন আগের ভিডিও আর কি। তো আমি তো বেশ অনেক দিন কোনো ভিডিও টিডিও দেইটেই নি, কেন কি মন ভালো ছিল না। ও তার আগে বলে নেই, এটা ছিল আমাদের অ্যানিভার্সারি ছিল তো তখনকার আর কি। তো আমি একটু আবার ভিডিও করে রেখেছিলাম, সেটাই আজকে অ্যাড করে দিলাম। আর এখানে যে সব কিছুই নিয়ে আসা হলো যেগুলো আর কি পছন্দ আমাদের খেতে। আর ছিলাম হচ্ছে আমি, আমার বান্ধবী আর আমার দুইটা কাজিন, এই ছিল। তার অত মানুষ তো নেই, আর এত মানুষের সাথে আসলে হয়ও না, দেখা যায় সবাই সবার মতো ব্যস্ত থাকে, কে কার খবর রাখে বলেন। এখনকার যুগটাই এমন, কেউ কারো খবর রাখে না। যদি মনে হয় মাঝে সাঝে তাহলে, আর না হয় না। তো ভালোই গেল। আর এত গরম, সেই কথা বলে আর লাভ নেই, রোদের জন্য কিছুই দেখা যায় না, মনে হয় যেন সব একেবারে অন্ধকার হয়ে আছে, এরকম একটা অবস্থা। আর এতদিন ভিডিও দেইনি কেন কি অনেক ঝামেলাই গেছিলো, সেসব কথা না বলি, আসলে ভালো কিছু দেখানোই ভালো না, কি বলেন। কেন কি দেখা যায় কি চারদিকে এত বেশি নেগেটিভিটি, তার মধ্যে <laughs> পজিটিভ কিছুই খুঁজে পাওয়া যায় না, সবই একেবারে যা ইচ্ছা তা। তো সেই জন্য ভাবলাম যে খারাপগুলোকে আসলে না সামনে আনাই ভালো, ভালো কিছু হলে সেটাই ভালো আর কি। আর এই যে দেখেন এখানে আমি একটু টুকটাক বাজার করে নিয়ে আসলাম। এদিকে হচ্ছে ব্রেড আনলাম, তারপর একটা চানাচুর, মুড়ি, সেমাই। এবার ঈদের সময় না সেমাইও খাইনি, তো ভাবলাম কি একটা সেমাই কিনে নিয়ে যাই, একটু সেমাই খাবো। সেমাই খেতে আর কি মন চাচ্ছিল। আর এখানে এই যে আবার একটু চা বসালাম, কেন কি আমার আন্টি আসলো সেই জন্য, আর সাথে আমিও আবার একটু খেয়ে নিলাম। তো আন্টিকে বলেছিলাম যে একটু নুডলস টুডলস করে দেই, তো আন্টি না কিছুই খায়নি, ওই মিষ্টি দিলাম আর হচ্ছে পাউরুটি দিলাম। আর এই পাউরুটিটা না খুবই মজা, খেতে খুব ভালো লাগে আর কি। তো সেই জন্যই আবার একটু পাউরুটি খেলাম। আর দেখবেন যে নতুন পাউরুটিগুলো না খেতে খুব মজা লাগে, মিষ্টি মিষ্টি। আর এই যে দেখেন এত পরিমাণে ধুলো উঠছে, মানুষ ওই জন্য একটু পানিও ছিটিয়ে দিল। বৃষ্টি তো হয়ই না, তারপরও কালকে রাতের বেলা একটু বৃষ্টি হয়েছিল, ওই হালকা পাতলা আর কি। ওইটাকে আর কি বলবো, তাও যে হয়েছে এটাই বেশি। আল্লাহ সবার উপর এত পরিমাণে নারাজ হয়ে গেছে, এখন একেবারে বৃষ্টিই দিচ্ছে না। আর এই সময় তো আগে এরকম অনেক বৃষ্টি হতো না এই বৈশাখ মাসে, আর এখন তো হয়ই না। তো যাই হোক, এই যে আমার মাছগুলো কিন্তু এখনও আছে, সবাই ছেড়ে চলে গেলেও মাছগুলো কিন্তু যায়নি, সেগুলো রয়ে গেছে। আর এই যে দেখেন এই রুমের অবস্থা কি, কেন কি এই কম্বলটা না ধুয়ে দিয়েছিলাম, তো এখন হচ্ছে এটাকে তুলে রাখতে হবে আর কি। তো আমি খুব ভালোভাবে আবার তুলে রাখতে পারছিলাম না, সেই জন্যই রাখলাম আর কি। দেখি খালা আসলে ওনাকে বলবো একটু ভালো মতো গুছিয়ে দিতে, কেন কি ওই ব্যাগের ভিতরে ঢুকাতে হবে তো।
আর এই যে এই ফিল্টারটা কিনে নিয়ে আসলাম, অনেক কিছুই কেনা হয়েছে, একটু একটু করে ভালোই কিছু কিনেছি। অনেক দিন তো আর আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, ওই জন্যই। আর ওই ইয়েটাও কিনে নিয়ে আসলাম, যে মগ রাখার যে সেটটা আর কি, দেখতে খুব ভালোই লাগছিল, অনলাইন থেকে নিয়েছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর এই তো এখানে ভাত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে রান্না করছি কি জানেন, ওই মাছ আছে না, মাছের কাঁটা বেছে তারপরে ওইটা ঝুরা করে নিচ্ছি। এটা হচ্ছে ইলিশ মাছ আর কি। তো ছোট ছোট ইলিশ মাছগুলোর মধ্যে অনেক বেশি কাটা হয় না, ঝাটকা যেগুলোকে বলে আর কি। তো এই ঝাটকাগুলো একটু কাটা ছাড়িয়ে নিলাম, এবার খেতে ভালো লাগবে আর কি, ঝামেলা হবে না। এই হচ্ছে কথা। আর একেবারে শুকিয়ে ফেলছি, একটু টমেটো দিলাম, আবার একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে রান্না করলাম। খেতে না বেশ মজাই হয়েছিল আর কি। আর এই তো এখানে এখন খেতেও বসলাম। আর এই টেবিলের উপরের এটা না বাড়ি যখন গেছিলাম ওই জন্য আমি দিয়ে গেছিলাম, এটা তুলে ফেলবো আজকেই। এইটা দিলে না আমার কাছে খুব একটা ভাল লাগে না, মনে হয় যেন ঘরটা কেমন যেন অন্ধকার অন্ধকার। তো আজ এই পর্যন্তই থাক, সবাই খুব ভালো থাকবেন, আর দেখা হবে অন্য ভিডিওতে।